তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাঁশ বাগানের মধ্যে। আর বাঁশ বাগানের মধ্যে চলে এসেছি, একটা বড় ছিপ তৈরি করব আমি। আর রুই, কাতলা, মৃগেল মাছের সব রকম বড় মাছের একটা ছিপ তৈরি করতে চলেছি। আর আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। ভিডিওটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। আর তো আমি যেইভাবে তৈরি করছি বন্ধুরা সহজ পদ্ধতিতে, আপনারাও সেইভাবে তৈরি করতে পারবেন। আর খুব একদম কম খরচের মধ্যে আপনাদের ছিপ তৈরি হয়ে যাবে। তো ভিডিওটা দেখুন বন্ধুরা, বাঁশ বাগান। আর এই দেখুন কাটারি নিয়ে চলে এসেছি বাঁশ কাটার জন্য, একটা ছিপ তৈরি করব। তো একটা আমাকে খুঁজে নিতে হবে ভালো দেখে ছিপ, যেমন কি ফেটে না যায়, আর একদম পাকল দেখে বাঁশ একটা আমাকে বেছে নিতে হবে। তো চলুন বন্ধুরা, আমি বাঁশটা প্রথমে খুঁজে নিই, দেখা যাক কোথায় বাঁশ পাওয়া যায় একটা ভালো।
তো ফাইনালি বন্ধুরা, অনেকক্ষণ খোঁজাখুঁজি পর এই জায়গাতে একটা আমি বাঁশ পেয়ে গেছি। আর এটা ছিপ কিন্তু তৈরি হয়ে যাবে। তো এটাই আমি এখন কেটে নেবো। আর একটু ওপরের মধ্যে রয়েছে বাঁশটা, কিন্তু গাছের ওপরে চেপে আমি কেটে নেবো বাঁশটাকে।
তো এই দেখুন, এই বাঁশটাকে আমি কেটে নিয়েছি। তো এই বাঁশটা কিন্তু ছিপ দারুণ তৈরি হবে। আর বাঁশটা কিন্তু পাকলও রয়েছে। আর বাঁশটাকে আমি এখন সব ভালোভাবে পরিষ্কার করে নেব। এইগুলোকে যত ফ্যাংড়া রয়েছে সবগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, আমার সব পরিষ্কার করা হয়ে গেছে। এরপর আমি এই বাঁশটাকে আগুনের উপরে সেঁক দেবো। চলুন বন্ধুরা, আগুন জ্বালানো যাক। আর এই দেখুন খেজুরের পাতা দিয়ে, এইটা দিয়ে আজকে আগুন জ্বালানো হবে। এখন আমি খুব ভালো করে ছিপটাকে আগুনের মধ্যে সেঁকে নেব। আর আগুনের মধ্যে সেঁকলে কিন্তু বাঁশটা খুব শক্ত হয়ে যাবে আর অনেক দিন চলবে।
তাই আমি ছিপটাকে ভালো করে আগুনের মধ্যে সেঁক দিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, সেঁক দেওয়ার পর কিন্তু ছিপটা এইভাবে দেখাচ্ছে, খুব সুন্দর একটা ছিপ। আর এই দেখুন বন্ধুরা, এই বড়শিটাই আজকে আমি বাঁধবো এই ছিপের মধ্যে। চলুন বন্ধুরা, বড়শিটা কীভাবে বাঁধা যায় চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাই। এই দেখুন বন্ধুরা, এইভাবে একটা ফাঁস দিলাম আর এইভাবে বড়শিটা ভরবো আমি। বড়শিটা ভরে এটা টানলেই কিন্তু ফাঁস কিন্তু বসে যাবে। আর বসে যাওয়ার পর আমি মুখ দিয়ে আরও ভালো করে ফাঁসটাকে বসিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, এইভাবে খুব ভালো করে ফাঁসটাকে আমি বসিয়ে দেব। আর এরপর আর একটা ফাঁস দেব। এইভাবে এই ফাঁসটা কিন্তু আমি তিন থেকে চারটা ফাঁস লাগিয়ে দেব। আর তারপর আমি মুখ দিয়ে টান দেবো, আর কিন্তু আমার বড়শি বাঁধা হয়ে যাবে। এইভাবে এইভাবে চার পাঁচবার আমি দেব ফাঁসটা। আর দেখুন বন্ধুরা, এই ছিপ খুব শক্তভাবে বাঁধা হয়ে গেছে আমার। তো এরপর আমি রাং বাঁধবো। এই দেখুন, এটা হচ্ছে রাং। তো চার আঙুল বাদ দিয়ে আমি এইখানে বাঁধবো, আমি ভালো করে বেঁধে দেবো। আর যতটা প্রয়োজন কিন্তু ততটাই আমি রাং দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, চার আঙ্গুল বাদ দিয়ে তারপর আমি রাংটাকে লাগিয়ে নিয়েছি। আর এরপর কিন্তু আমি ফাতা নিয়েছি একটা, এই ফাতাটাকে আমি বেঁধে নেব। তো একটা ফাঁস দিয়ে ফাতনাটাকে আমি বেঁধে নিচ্ছি। আর ফাতনা বাঁধা হয়ে গেলে কিন্তু আমার ছিপ তৈরি হয়ে যাবে পুকুরে ফেলার জন্য। আর এখন আমি ছিপটাতে ছিপটাতে সুতোটা বেঁধে দিচ্ছি ভালো খুব শক্তভাবে। আর খুব শক্তভাবে বাঁধতে হবে কিন্তু, তাই আমি খুব শক্তভাবে বেঁধে দিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, ছিপ কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এবারে পুকুরে ফেলানো যাক। আর পুকুরে ফেলানোর উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখাবার জন্য, কিন্তু আমি ছিপ মাছ ধরার জন্য ফেলিনি, আর টোপ কিন্তু আমি লাগিয়ে ফেলিনি। এই দেখুন ছিপ তৈরি হয়ে।
তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা বড় মাছের ছিপ তৈরি করে দেখালাম। আর বন্ধুরা, এই ছিপ দিয়ে আপনারা রুই, কাতলা, বড় মাছ সব রকমের মাছ ধরতে পারবেন। আর একদম খুবই কম খরচের মধ্যে আপনাদেরকে আমি দেখালাম যে খুব কম খরচের মধ্যে ছিপ কীভাবে তৈরি করা যায় আর খুবই কেমন। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিও ভিডিওতে। তো বন্ধুরা, আজকে এইটুকুই, টাটা।